পড়েন, রাজনীতি শেখেন। চুরিদারি, চাঁদাবাজি, লুটপাট, দখলদারি এটা রাজনীতি না। বিএনপির মধ্যেও এগুলো নাই। যে কয়টা ছিল ছেটিয়ে বিএনপি বিদায় করে দিয়েছে। বিএনপি গণমানুষের দল, বিএনপি কৃষকের দল, বিএনপি শ্রমিকের দল, বিএনপি সাধারণ মানুষের দল। এই জন্য তো মানুষ সবসময় বিএনপির পক্ষে, সবসময় বিএনপি ধানের শীষকে তারা পছন্দ করেছে এবং ভোট দিয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই, অবাক হয়ে যায় যারা বেগম খালেদা জিয়াকে সমালোচনা করেছে, তার শিক্ষা নিয়ে কথা বলেছে। আরো কত, এই যে সত্তর সালের সরি নব্বই সালে গণঅভ্যুত্থানের পরপর কলকাতা বিমানবন্দরে এক সাংবাদিক হাসিনাকে প্রশ্ন করেছিল, বিএনপি কয়টা সিট পেতে পারে? খুব আকাশের দিকে তাকিয়ে, কি বিজ্ঞ নেত্রী, দশটার বেশি পাবে না। ইলেকশনের পর বেগম জিয়া সরকার গঠন করেছিল একানব্বই সালে। খেয়াল আছে? একটু জোরে বলেন, খেয়াল আছে? হাসিনা ওই যে কষ্ট, ওই যে দুঃখ, ওই যে মর্মবেদনায় আক্রান্ত হলো, তারপরে বলেছিল বেগম জিয়াকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না। কথা মনে আছে না? আমাদেরও মনে আছে। আপনি কেয়ারটেকার আন্দোলন শুরু করেছেন। বেগম খালেদা জিয়া আপনাদের দাবি মেনে নিয়ে পার্লামেন্টে আইন পাশ করে তিনি পদত্যাগ করে ইলেকশনে গিয়েছেন। এটা ইতিহাস। বেগম জিয়া হেরে গিয়েছিলেন, হাসিনার দল একুশ বছর পর ক্ষমতায় এসেছে। এগুলো সব ইতিহাসে লেখা আছে, বইয়ে লেখা আছে। বেগম জিয়া কিন্তু জোর করে মানুষ মেরে, নির্যাতন করে, মামলা দিয়ে ক্ষমতায় থাকে। নাইনটি সিক্স এর পরে দু হাজার এক বিএনপি আবার ক্ষমতায় আসছে। এগুলো তো ইতিহাস। হাসিনা তারপরে তুমি ক্ষমতায় আসলা, এই যে দু হাজার আটে আসলা, তারপরে চোদ্দতে তুমি কেয়ারটেকার বাতিল করলা। বাতিল করলা মানে তুমি মৃত্যু পরোয়ানায় সই করলা। মানুষ এটি সহজভাবে নেয় না। একশো একান্নটা সিট বিনা প্রতিদ্বন্দ্বিতা সরকার। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম, এটা রাষ্ট্রবিজ্ঞানের, শুধু রাজনীতি না, অনেকে এখানে আছেন। একশো তিপ্পান্ন না একান্ন, একটা সরকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়, এটা সারা পৃথিবীতে আছে কিনা সন্দেহ। হাসিনা উঠে পড়ল, উঠে দাঁড়িয়ে বলল, মানুষ আমাকে ভোট দিলে আমি কি করবে? ভোট হয় না। চোদ্দ সালের নির্বাচন আপনারা জানেন কি হয়েছে। আঠারো সালে দিনের ভোট, সারা পাপের জন্ম শুনি না, রাত্রে ভোট হয়। হাসিনা সেই ভোট জাতিকে বলল, কার মেয়ে? কার মেয়ে? রক্ষী বাহিনী বানিয়েছিল কে? দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল কে? বাহাত্তর পঁচাত্তর আরেকটা কালো সময়। শেখ মুজিব বাহাত্তর সালে ক্ষমতা নেওয়ার পর বিরোধী দলের নেতা কর্মীকে নির্বিচারে খুন করার জন্য নতুন বাহিনী বানিয়েছিলেন, রক্ষী বাহিনী। পঞ্চাশ হাজার হত্যা করেছে। ভাবা যায়? চত্বরে দুর্ভিক্ষ হচ্ছে, মানুষ না খেতে পেরে শিশুরা কঙ্কাল সার দেহ নিয়ে রাস্তায় রাস্তায় ধুকে ধুকে পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে। এই বাংলাদেশে একদিন মুক্তিযুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, দুমুঠো খেতে পারবে এই আশায়, একটা চাকরি পারবে এই আশায়। আর শেখ মুজিব দুর্ভিক্ষ করে তিনি বললেন, আমি কিছু তিন বছর দিবার পারব না। কি বলবো?